ওর বয়স 65 বছর হবে। ও একটা বৃদ্ধ মানুষ, দুইটা বউ ছিল। হুম। এই এই মোবাইল কল দে। হুম।
হ্যালো, এত রাতে আবার ফোন দিছো কেন?
এত রাতে ফোন দিছি কেন বোঝো না? তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ?
আরে বাবা, আমি তো ঘুমাইছি, এখন কয়টা বাজে? তোমার মাথা ঠিক আছে?
তুমি পড়ে পড়ে আরামে ঘুমাচ্ছ, আর এদিকে আমি টেনশনে মরে যাচ্ছি।
আরে টেনশন কিসের? এত টেনশন কিসের? এত রাতে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? তুমি মাঝ রাতে আবার ঘুম ভাঙায় কি সব টেনশন মেনশন কি বলতেছো না বলতেছো? রাখো তো, ঘুমাও যাও।
কিসের টেনশন তুমি বোঝো না? তুমি গত এক বছর ধরে আমাকে বলেছো তুমি আমাকে বিয়ে করবে, আর এদিকে তোমার কোনো খবর নেই।
আরে বাবা, এই মাঝ রাতে এখন তোমার বিয়ের প্যারা উঠলো। আরে তোমাকে তো আমি বিয়ে করবো বলছি তো, তোমাকে তো আমি বলি নাই যে আমি বিয়ে করবো না। আচ্ছা একটু বোঝার চেষ্টা করো প্লিজ, মানে বললেই তো আর বিয়ে করা যায় না।
এই এক কথা তুমি আমাকে বারবার বারো আর বলতে পারবে না। তুমি আমাকে এক্ষুনি বলবে তুমি আমাকে কবে বিয়ে করবে, না হলে আজকে রাতে তোমাকে আমি ঘুমোতে দিব না।
আর এই ব্যাপারটা তুমি বোঝো একটু, একটু এই শোনো, বললেই তো আর বিয়ে করা যায় না। তাছাড়া তোমাকে তো আমি বলছি যে আমার ব্যবসার অবস্থা একটু খারাপ।
এই তুমি এত ফিসফিস করে কথা বলছো কেন? তোমার পাশে কে আছে?
আর কই কেউ নেই, আমার ফ্ল্যাটে তো আমি একা থাকি, তুমি তো জানোই যে আমি একা থাকি, আমার পাশে কে? রাত না, এই জন্য একটু মানে কথা ঘুমের মধ্যে আছি, বুঝো না ব্যাপারটা। আরে বাবা, আচ্ছা ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এই আমি একটু ওয়াশরুমে যাই, হ্যাঁ তোমাকে 5 মিনিট পরে আমি বলি। হ্যাঁ ঠিক আছে, একটু ওয়াশরুম থেকে আসি, 5টা মিনিট অপেক্ষা করো লক্ষ্মী। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আরে ফোনটা কেটে দিল। থাক।
সাফাবাজির আর জায়গা পাইলেন না। হ্যাঁ, এত বড় ফ্ল্যাটে একা একা থাকেন।
ভাই বুঝিনি তো ভাই, এরকম করলে তো বোঝেন না।
আর শুনেন, এই রাত বিরেতে কিন্তু বিরক্ত করতে পারবেন না। হয় ফ্ল্যাট সাইডে দিবেন আমাদের রুম, আর না হলে ভাই অন্য জায়গায় দেখেন, এখানে থাকা যাবে না। এত ডিস্টার্ব করলে থাকা যায় নাকি? সাইডে আসেন, সাইডে দিবেন নাইলে। বাটপার দেখছি, এর মতো বাটপার আর দেখিনি কোনোদিন। হ্যাঁ, ঘুমান ঘুমান।
ভাই আপনি ঘুমাইবেন না?
আমি আমার অনেক কাম আছে, আপনি জানেন না আমি রাত জাগে জাগে কাজ করি। আর ফোন যেন না আসে, ফোন বন্ধ করে ঘুমান।
হ ভাই, আমি ফোনটা বন্ধ করে রাখতেছি ভাই, খুব ডিস্টার্ব করতেছে। দাঁড়ান, দিছি, আর ফোন আসবে না ভাই। এই লাইট জ্বালালে তো আমাদের ডিস্টার্ব হয় ভাই, ওটা একটু দেখেন।
শফিক চলে গেছে?
হ্যাঁ গেছে,
আপনি যাবেন না?
আমার লেট হবে।
আচ্ছা তাহলে ঘুমান।
হ্যালো, কে বলছেন?
আমি রফিক বলছি।
রফিককে চিনলাম না তো, আপনি কোথায় থাকেন?
আমি গুলশান একে থাকি।
ও গুলশানাকে, আমিও তো গুলশানাকে থাকি।
গুলশান একে থাকেন? তাহলে তো আপনি আমার প্রতিবেশী।
হ্যাঁ জি জি, আপনার ভয়েসটা আমার পরিচিত লাগছে, মনে হয় আগে কথা হয়েছে আপনার সাথে।
পরিচিত, হ্যাঁ, হয়তো কখনো দেখা হয়েছিল আমাদের। আচ্ছা আপনি কি করেন?
আমি তো পড়াশোনা করি, আমি ভার্সিটিতে পড়ি।
ও ভার্সিটিতে পড়েন? হ্যাঁ, তার মানে আপনার আমার সাথে অনেক মিল আছে।
কিসের মিল?
আরে মিল মানে আপনি আমার চেয়ে ধরেন যে 2, 4, 5 বছরের ছোট বড়, এর চেয়ে বেশি না, কাছাকাছি কাছাকাছি বয়স।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা শুনেন না, আপনার সাথে আমি দেখা করতে চাই।
কোথায়, কখন?
কোথায় কোথায়? আচ্ছা আপনাকে আমি জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি ফোন দিয়ে জানাবো কোথায় দেখা করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোথায় দেখা করবো?
হ্যালো,
আমি না আজকেই আপনার সাথে দেখা করতে চাই।
কখন কোথায় আসতে হবে বলেন, আমি রেডি হয়ে যাব।
ওই যে গুলশানের পাশে হাতির ঝিল আছে না, এই হাতির ঝিলের পাশে যে লোকজন হাঁটাহাঁটি করে, এই লেক পারে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লেক পারে? আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আপনাকে ফোন দিব।
একদম বিকাল 4টায়, বিকাল 4টায়।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, আল্লাহ হাফিজ। ভাই ঘুমাইতেছেন?
হুম হুম
আমি নাস্তা করে আসি নিচে থেকে।
আচ্ছা,
ওকে।
আবার কল দিল। আরে বাবা, আমি আসছি, রেডি হচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এখনই আসছি।
আমি তো রফিক না,
রফিক না তাহলে কে?
আমি তো দিদার। রফিক আর আমি একসাথে থাকি।
ও আচ্ছা, তো আপনি ফোন করেছেন কেন?
আর আমি নিজে একটা দায়িত্ববোধ নিয়ে আপনাকে ফোন দিছি। ও মিথ্যা কথা বলেছে আপনাকে।
কি মিথ্যে কথা বলেছে?
ওর বয়স 65 বছর হবে। ও একটা বৃদ্ধ মানুষ, দুইটা বউ ছিল, এখন একটাও নাই। আসলে ওর সাথে আপনার যায় না।
কি বলেন, তাই নাকি? উনি বিবাহিত, ওনার বাচ্চাও আছে, আর আমাকে বলেনি?
আপনার বিশ্বাস নাহলে বাসায় আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আপনি আমাকে এক্ষুনি ঠিকানাটা দেন, আমি বাসায় আসছি।
আর অ্যাড্রেসটা আমি মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বড় সাহস, আমাকে মিথ্যা কথা বলে। আজকেই ধরবো, বাসায় যাব, এক্ষুনি যাব।
আসেন আসেন।
আপনি রফিক?
জি না, আমি দিদার।
আপনি দিদার? আপনাকে দেখলে তো মনে হয় 60-65 বছর বয়স। রফিক কোথায়? রফিক?
রফিকের কি দরকার? আসেন না, আমি আছি, আসেন আসেন আসেন।
আরে আপনার লাগবে না। রফিক কোথায়? রফিক, রফিক কোথায়?
রফিক আসবে।
কখন আসবে? আপনি রফিক?
জি আমি রফিক। আপনি এইখানে কেন?
আপনার নামে উনি কি বদনাম করেছে জানেন?
কি বলছেন?
উনি বলেছে আপনার নাকি দুই দুইটা বউ, তাও আবার আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার বয়স নাকি 60-65 বছর।
আমার বয়স 60-65 বছর। এই দিদার ভাই, আপনি এটা কাম করলেন? হ্যাঁ, আমার নামে বদনাম করছেন? হ্যাঁ, আপনি কামটা কিন্তু ঠিক করেন নাই, একদম বাটপারি একটা কাজ হয়েছে। শোনেন শোনেন, এই লোক আসলে বাটপার, এই লোকের সাথে আমি আর থাকবো না, আমার নামে বদনাম করছে। হ্যাঁ হ্যাঁ, শোনেন, বিষয়টা একটু ম্যানেজ করেন।
কি ম্যানেজ করবো, কি বলতেছেন?
রফিক ভাই কি হয়েছে?
আরে তুমি এখানে, তার মানে তুমি সব নাটের গুরু।
তুমি এখানে কিভাবে কেমন করে?
হ্যাঁ বুঝতে পেরেছি, তার মানে এই সব হচ্ছে তোমার কারসাজি। তুমি আমাকে বিয়ে করবে বলে বিয়ে করো না এক বছর, এখন তাদেরকে দিয়ে আমাকে ফোন দেওয়াচ্ছ তাই না? সব বুঝতে পেরেছি আমি,
কি যাতা বলছো? আমার কাছে কেন?
তোমার কারসাজি।
তুমি বোঝার চেষ্টা করো।
আমি কোনো কিছু বুঝতে পারবো না। যাই হোক, যা হয়েছে হয়েছে, আমাকে তোমার আর বিয়ে করতে হবে না। তুমি এখন এই মুহূর্তে আমাকে 1 লাখ টাকা দাও।
একবার সত্যি বুঝো একটু, আমি দিয়ে দেবো।
আরে আমি কোনো কিছু বুঝতে পারবো না। এই সবার কাছ থেকে ফোন, ল্যাপটপ যা যা আছে সব দাও, আর আমার 1 লাখ টাকা লাগবে নগদ, এক্ষুনি দাও।
রফিক ভাই, ভাই আমারে বাঁচান ভাই, ভাই আপনি আমারে 50,000 টাকা ধার দেন ভাই।
এই মিয়া, আপনি 2-3 মাস আগে আমার কাছে 30,000 টাকা ধার দিয়েছেন, এই টাকাই শোধ দেননি, আবার টাকা দিব আমি না?
ভাই সেই টাকাও দেবো ভাই, এই টাকা দেবো ভাই, ভাই আমারে বাঁচান ভাই, দেখেন না ভাই কি করবেন ভাই।
দেখেন দেখেন না কি করবেন, এতদিন প্রেম করছেন আপনি, এখন দেখেন না, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা শফিক ভাই, আমার মোবাইল 50,000 টাকা আছে, আমি এটা দিচ্ছি।
দিদার ভাই
50,000 টাকা দিলে হবে না, আমার 1 লাখ টাকা লাগবে। 1 লাখ টাকাই দিতে হবে আমাকে।
50,000 হবে না, আমাদের কাছে তো এখন নাই অত টাকা, তাহলে আমরা কি করবো?
না হবে না, টাকা দিতেই হবে। আপনাদের সবার মোবাইল, ল্যাপটপ সব আনেন, এখানে রাখেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই আপনি 50,000 টাকা তাড়াতাড়ি সেন্ড করে দেন, মোবাইল বের করেন,
যান, তাড়াতাড়ি যান,
মান ইজ্জতের ব্যাপার।
ভাই
এই আপনার জন্য সব কিছু গেল।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি, এক্ষুনি লাগবে, তাড়াতাড়ি যান, মোবাইল আনেন, যান ল্যাপটপ আনেন, আর টাকা টাকা দেন, ট্রান্সফার করেন।
মোবাইল আমি তাড়াতাড়ি টাকা দেন।
দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যান, টাকা দেন। আর হ্যাঁ, ফোন ল্যাপটপ যা যা আছে সব নিয়ে আসেন, যান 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 যান। হ্যাঁ পেয়েছি 50,000, দেন এদিক দেন।
ল্যাপটপ।
হ্যাঁ।